আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের চট্টগ্রাম বোর্ডের সেট নাম্বার কয়ের সমাধান কেমিস্ট্রি প্রশ্নের। দেখো একের উত্তর দেখো, একের উত্তর হবে 4, দুইয়ের উত্তর হবে 3, তিনের উত্তর হবে 3, চারের উত্তর হবে 4, পাঁচের উত্তর হবে 2, ছয়ের উত্তর হবে হচ্ছে তোমার 2। তারপর দেখো 7 নাম্বার, সাতের উত্তর হবে 1, আটের উত্তর হবে 1, নয়ের উত্তর হবে হচ্ছে তোমার 2, দশের উত্তর হবে 3, এগারোর উত্তর হবে 4 এবং দেখো 12 নম্বরের উত্তর হবে 4। চলো নেক্সট পেজে চলে যাই। তারপর দেখো 13 নাম্বার, আমি একটু জুম করে দিচ্ছি তোমাদের জন্য। দেখো 13 নাম্বার, দেখো 13 নাম্বার উত্তর হবে হচ্ছে তোমার 4, 14 হবে 2, 15 হবে 4, 16 হবে 4, 17 হবে 1, 18 হবে 3, 19-এর হবে 1, 20-এর হবে হচ্ছে তোমার হচ্ছে 1। তারপরে দেখো 21 নাম্বারটা দেখো, 21-এর হবে হচ্ছে তোমার 4, তারপরে দেখো 22, 22-এর হবে হচ্ছে তোমার 1, তারপরে দেখো 23, 23-এর উত্তর হবে হচ্ছে তোমার 4, 24-এর হবে 3, 25-এর হবে 4। আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।